মাসনীগাছা উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। চাঁদপুরের কচুয়ায় মাসনীগাছা উচ্চ বিদ্যালয় থেকে ২০২৪ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত ও মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা এবং অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বিদ্যালয় মিলনায়তনে বিদ্যালয়টির সভাপতি আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন বিদ্যালয়ের শিক্ষার্থীদের লেখাপড়ায় উৎসাহিত করতে জিপিএ-৫ প্রাপ্ত সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ ১৮ জন শিক্ষার্থীকে ১ লক্ষ টাকা অনুদান হিসেবে প্রদান করেন। তিনি বলেন, আজকের শিক্ষার্থীরাই আগামীর স্মার্ট বাংলাদেশের সারথি। তাই শিক্ষার্থীদের মেধাবী করে তোলার পাশাপাশি সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আমি আজকের শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের মাধ্যমে উৎসাহিত করার চেষ্টা করছি। তিনি আরও বলেন, এ বিদ্যালয়কে কলেজে রূপান্তর করতে যা যা করা দরকার সকলের সহযোগিতায় তা করা হবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমানুল্লাহর সভাপতিত্বে ও সহকারী প্রধান শিক্ষক অরুণচন্দ্র দাসের পরিচালনায় এ সময় আরও বক্তব্য রাখেন শিক্ষানুরাগী সাইফুল আলম চৌধুরী, সহকারী শিক্ষক মোহাম্মদ ফয়েজ আহমেদ, অভিভাবক সদস্য আবুল কাশেম, স্থানীয় অধিবাসী মোহাম্মদ মিজানুর রহমান, মাওলানা মোহাম্মদ আবু সাইদ মজুমদার প্রমুখ।